আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর এই তো সকাল সকালে গাছের আম টাটকা টাটকা দেখেন, রাতের বেলা পড়ছে গাছ থেকে, আর আমি খুব নিয়ে আসলাম। খুবই সুন্দর আমগুলো আমাদের উঠানে পাড়ার গাছের। আর আম পেয়ে তো আমি সকাল সকালে খুবই খুশি হয়ে গেছি। আর দেখেন আমগুলো, এখন আমি চা বানাই নিচ্ছি। আমগুলো কেটে আমি জুস খাবো, যেহেতু এই আমটা কাঁচা পড়ছে তো, এই টুকটুক করছে, এটা খেতে ভালো লাগবে না অত। এখন আমি রেখে দিব, পরে কেটে জুস বানাবো মিষ্টি। আর আম্মা কালকে মিষ্টি বানিয়ে রাখছে, সেই মিষ্টিটা অনেক স্বাদ হয়েছে। আমার মেয়ের আম্মার হাতের মিষ্টি, এই দেখেন, দেখেন কতটা সফট হয়ে, দেখেন অনেক সুন্দর হয়েছে মিষ্টিটা, চিপলে রস বের হয়ে যাচ্ছে। খাই দেখি একটু বিসমিল্লাহ করে। বিসমিল্লাহ। সেই স্বাদ। আমার সারার কাছে। একটা কলা খাইনি আর পাউরুটি, চা খেয়ে কাজ করতে লাগে। এই তো আমি রুটির সঙ্গে একটা সবজি রান্না করতেছি, পাঁচফোড়ন, শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে ফেলে দিচ্ছি। এখন এটা ভাজা হতে হতে আমি আদা বাটা আর দিব কাঁচামরিচ, হলুদ, লবণ, আর কোনো মশলা দিব না। একটু ভাজা হোক। সবজিটা একদম সবুজ সবুজ কালার হচ্ছে। কাঁচামরিচ আর দিয়ে দিছি আদা বাটা। এখন এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে ঢেঁড়স সিদ্ধ দিছি, ভর্তা করব। সবজি রান্নাটা হয়ে গেছে, আমি ঘি দিব 1 চামচ। এক চামচ ঘি দিয়ে দিলাম। আর এই সবজিটা ঘি দিয়েই স্বাদ আসে।
এখন রুটি বেলে ভেজে নেব। লাল গমের এটা এরকম একটু নরম নরম হলে খেতে ভালো লাগবে, যেহেতু রুটির সঙ্গে খাওয়া।
আর জাল দিও না, আর জাল দিলে হ্যাঁ, হয়েছে হয়েছে।
হ্যাঁ, লাল গমই ভাজতেছে, রুটি ভাজতেছি, আর রুটির সবজিটা হয়ে গেছে রান্নায়, যে
সাদিয়াই ভাজতেছে, আমি না।
আমি ভাজতেছি। এখন আমার কোলে বাবু এসে গেছে।
আমি বললাম সাদিয়া, আমি বেলে দিলাম।
সারা তাকাও একটু দেখি মাম্মি। অনেক বেলা হয়ে গেছে রান্না করতে দুপুরে। আমি প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি পুঁইয়ের শাক, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে পেঁয়াজ আর তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি আর একটু কষায় নিব। তরকারি সিদ্ধ হয়ে গেছে। তো আমার তরকারি দেওয়া হয়ে গেছে চুলায়। মশলা কষায় ডাটাটা সিদ্ধ করে নিচ্ছি, যেহেতু হাতে সময় কম ওই জন্য তাড়াতাড়ি রান্না করছি। দেরি হয়ে গেছে রান্না করতে, সিদ্ধাতুলকে স্কুল থেকে নিয়ে আসতে যায় আমার দেরি হয়ে গেছে। এখন সুজি রান্না করছি বাবুর জন্য। কি হয়েছে মিতা কুম্মা কেন? ভাজি করবো, তার জন্য এখানে শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। আলহামদুলিল্লাহ, জোরে জোরে হাসি হচ্ছে শুকনা মরিচ ভাজার জন্য। আর এদিকে এটাও হয়ে যাচ্ছে, একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে দেবো। আর এখন মুরগি রান্না করব। আর লাউ দিয়ে আমার শাশুড়ি বৌমার জন্য একটা তরকারি, 2 পিস মাছ দিয়ে, কেউ মাছ পছন্দ করে না।
হ্যাঁ।
শাক দিয়ে দিলাম, এখন শাকটা ভেজে নেব। আর কাঁচামরিচ আমি দেব, একটু একটু ছিঁড়ে দেবো, বেশি কাইটে দেবো না, ঝাল হতে পারে, তার জন্য। আম্মা খাওয়ার জন্য নিয়ে আসছে শাকটা। লবণ দিয়ে দিচ্ছি। আমার হাতে আবার চামচ দিয়ে লবণ তুললে বেশি হয়ে যায় তো, তার জন্য তুলতে পারছি না। এখন এই তরকারিটা হয়ে গেছে, যে নামিয়ে দিব। এই তো আমার চিংড়ি মাছ দিয়ে পুঁইয়ের শাক রান্না হয়ে গেছে। আর এখানে মুরগি চুলায় দেবো, কড়াই দিয়ে দিচ্ছি। আর এখানে কলমির শাক ভাজা হচ্ছে,
এত কথা আসতে যায় কেন?
একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব হলুদ, লবণ, মরিচ, সব মশলা দিয়ে দিব। আদা রসুন বাটা দেব, রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, একটু ঝাল দিব, দিয়ে দিলাম। একটা আলু দেবো, যেহেতু একদম কষানো কষানো হবে। মশলা দিয়ে দিলাম সব রকম। এখন কষায় নিব। লবণ দিই নাই মনে হয়, লবণও দিয়ে দিলাম। ভালো মতো মশলার সঙ্গে মিশিয়ে দিয়ে আমি একটু কষিয়ে নেব। ওইদিকে শাক ভাজিটা প্রায় হওয়ার দিকে। আমার ঘর গোছানো হচ্ছে। এই যে আমার আলমারির কাপড় চোপড় সব কিছু এলোমেলো, সিদরাতুলের কাপড় এখানেও আছে দেখতেছি।
সব জায়গায় তোমার ছেলেদের কাপড় চোপড় সব কিছুই থাকে এখানে।
এই দেখেন খাজানা নিয়ে বসছে সব, সব সময় খালি এগুলা।
সারার জন্য তো কোনো জিনিস রাখার জন্য নাই।
হ্যাঁ, সারা সব সময় এলোমেলো করে তো।
আমি হচ্ছে চারা কাটা মেশিন পাচ্ছি।
আর ভিডিও দেখতেছিল মনে হয় আম্মা কারো।
হ্যাঁ,
কি মাছ ধরছে নাকি?
ওই যে ওই ছেলেটা,
ও
ওই যে
তো ফুমা শরবত বানাচ্ছে, লেবু ট্যাং দিয়ে, আর কি এটা জিরা পানি, জল জিরা
জল জিরা।
দিয়ে দিল, ইন্ডিয়ান জল জিরা। দেখি এর সাথে একটু তুতনা থাকলে আরো ভালো হতো না?
হুম।
নাই আম্মা তুতনা এসবগুলো বসে।
বলতে পারবো না।
থাক গা, এখন দরকার নাই গরমের সময়।
এই যে দেখেন
খারাপ করে।
এই টুপি পায় লাগে না এখন।
শাশুড়ি বৌমার জন্য রান্না হচ্ছে কাঁচা মরিচ দিয়ে। এই যে কাতল মাছ 2 পিস ভেজে রাখছি আমি এখানে। আর এই যে রান্না করছি, একটু প্রেশার কুকারে শীষ দিয়ে নিচ্ছি। আগে আমার মা দেখতাম কাঁচামরিচ দিয়ে এমন করে রান্না করতো, খুবই ভালো লাগতো খেতে। আর এদিকে মুরগির মাংসটা প্রায় হওয়ার দিকে ভুলে গেছি, আবার খুনতে দিয়ে দিলাম। গাছের আম কাটা হচ্ছে, এই যে গলে গেছে, কেটে নিচ্ছি। মুরগির মাংসটা হয়ে গেছে, নামাই রাখছি। এই যে একটু আলু দিয়ে ঝোল ঝোল করছি, বাচ্চারা পছন্দ করে। রান্না শেষ, নামাই রাখছি। আর একটু আম কাটছিলাম, আমগুলো জুস করে নিচ্ছি, বাচ্চাদের দিব এখন নিয়ে যায়। কেমন সেই আমি এইটা নিয়ে আসছি, আর ওর ধমক, দুই বোনের ধমক দিচ্ছে, এই নো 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 নো, কেউ নিবে না। তাই বলে এসে দেখেন খালি গায়ে আজকে গরম সহ্য করতে পারছে না আমার মাটা, খুব গরম। আমাদের গাছের আমের জুস, এই যে আমার বড় মেয়ে খাচ্ছে, কেমন হয়েছে বাবা? সেই সিদরাতুল মুখে দাও বেটা। সারা কেমন লাগছে? কি করলে তুমি এটা?
কেমন লাগছে সেটা বলো, কেমন লাগছে জিজ্ঞেস করো।
হাই হাই আব্বু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নড়ো না নড়ো না বেটা, আমি আসছি, দাঁড়াও, তুমি নড়ো না, আমার মোবাইল পড়ে যাবে, সব পড়ে যাবে, দাঁড়াও।
ওই আমি জুস নিয়ে এসে দিছি, সেই কইতে কইতে খাচ্ছে, খাইতে খাইতে দেখেন কি একটা অকাম করছে, ভিডিওর মধ্যেও দেখা যাচ্ছে।
সেই সেই করছে।
হ্যাঁ, মানে ওরে দুজনে কি ধমক দিল যে আপনি পাগল হয়ে যাবেন ওর কথা ধমক দেখে।
সেই সেই, না, ইদানিং খুব কথা বলতে ফাইন ফাইন।
এই নো নো নো, মানে ওদের দুইজনের।
কথা বলা শিখে আসছে জানো, আল্লাহর রহমতে।
এই তো ফুম্মা আসছে, ফুম্মা দুপুরের খাবার খাচ্ছে, মিতা
মিতা
হ্যাঁ, খাতে বসে আসি।
ফুম্মা আর আম্মা।
তোর বাড়ি তোর যায় না, তোদের বাসা রূপপুর না?
কখন আসছে? বেড়াইতে গেছিল ফুম্মা এদিকে।
হ্যাঁ,
ও তো রূপপুরে তো ওরা থাকে।
রূপপুরে।
কে?
ওই যে হলো আমরা এটা করি, ও তোমার ভাইয়ের মেয়ে ওইটা করে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বললো, আমাকে আরো বললো কি, তোর ভাইয়ের বেটার বউ কামাই টবি আছে, ও আমার কাছে তোর ছবি বাইকে দেখাবো।
ও আচ্ছা,
ওর নাম কি?
আমি এখনো ফেসবুক পেজ খুলিনি, ইউটিউব চ্যানেলই আছে।
ওর নাম হইল গা শরীফ।
শরীফের চ্যানেলের নাম থাকলে আমার বাইকে নিতে, আপনি চ্যানেলের নাম বলতে পারবেন না।
না,
তোদের গ্রামের ছেলে?
ফুম্মা শাক ভাজি ভালো লাগছে?
খুবই খুবই স্বাদ হয়েছে।
হ্যাঁ, তোদের গ্রামের ছেলে।
একদম ওই খালা কুচি কুচি করে
তুমি কাসন দিয়ে খালা।
হ্যাঁ, ও রূপপুরে মোড়ে আছে,
কাটছে, কাসুন দিয়ে খাইছেন?
হ্যাঁ, দেখো কি স্বাদ।
আমি তো এই সিনটা দেখাইতে চাইছিলাম যে ফুম্মাই কাসুন
নতুন হাট মোড়ে,
ও কাসন দিয়ে কলমি শাক অনেক সুন্দর লাগে।
দিয়ে খাই। হ্যাঁ, আসলে ফুম্মা অনেকদিন ধরে বলতেছিল কলমি শাক নিয়ে আসলে আমি কাসুন দিয়ে খাবো, এই এখন খাচ্ছে।
নতুন হাট মোড়ে কাজ করে ও।
এই যে
ওই যে ঝেড়ে নিয়ে ভালো করে তুলতেছি আর
আম্মা হঠাৎ করে কলমি শাক নিয়ে আসছে, আমি আজ কয়দিন ভাবছি কলমি শাক কিনবো ওই বাসার পর থেকে, ওই চাচার থেকে, বুঝছেন?
কিনা কলমি শাক দেখতে ভালো লাগে, কিন্তু আমার কাছে পছন্দ
ভালো লাগে।
কুচি কুচি করে কাটে দিয়েছে তো ভাই, তেলের পাত দিছে, খুব ভালো হয়েছে।
না।
সুন্দর কাটা, খালা কাটা, কাজ নিখুঁত কাজ।
খালার কাজ ভালো তো। আচ্ছা ভাত খান তাহলে। সারা সন্ধ্যার পরে ঘুম থেকে উঠে যে ময়নার উপরে দেখা যাচ্ছে, উপরে চলো।
তাই কিছু খাওয়াও।
এই যে সারা নুডলস সিদ্ধ দিচ্ছি আর সিদ্ধ তোলা।
সবার তো নাস্তা হয়ে গেছে, সবার সিদ্ধার্থ।
হাই হাই বাবা। আর এখানে বসে আছে জুবা আর আম্মা।
আল্লাহ পা দিতে হয় না, ছি গুনাহ হয়,
সারা মা খুব ঘুম পারলো জানো, খুব গরম লাগতেছিল এখান থেকে যাওয়ার পরও, মানে জামা খুলে দিছিলাম গরমের জন্য।
গুনাহ হয় না। এসি দাও নি কেন?
এসে দিলে আমার রান্নাঘরে আসলে গাও জ্বলে যায় যে, এখন রাতের বেলা দেবো না।
ও মা, তাই বলে একটু এসি দিয়ে ঠান্ডা করে তারপরে আসি করবা।
বাবা আমরা রাতে বাজারে যাচ্ছি, বাচ্চাদের জন্য ঈদের কেনাকাটা, আমাদের জন্য টুকটাক কেনাকাটা, শেষ আছে নাকি কেনাকাটা। এই সিদ্ধাতুল বাজারে যাচ্ছি, আর এই যে সারা হচ্ছে, আল্লাহ দেখেন আমার মেয়ে বোঝে, আম্মু পা পা স্যান্ডেল নিয়ে এসে আমার সামনে দিচ্ছে। আর ধন্যবাদ মা, ধন্যবাদ।
ওরে বাবা, এটুকু এত বুদ্ধি।
ওঠো ওঠো বেটা ওঠো, এই যে দাদুক ডাকো, তোমার ময়নাক ডাকো, ওখান থেকে যাও, দেখি কি বলে শুনি তো। ডাকো উপরে ময়না দিদাক ডাকো, যাও বড় ময়নাক ডাকো, এখান থেকে ডাকো।
ওই যে আসতেছে, দেখি চলো আমি যাব।
টাকা নিছে টাকা।
হ্যাঁ, তো ভাইয়ার দোকানে চাদর দেখতে আসছি, দেখতে এসে এখন দেখছি গোলাপ এক ফুলের। আচ্ছা, এইটা সাইড করে রাখেন আলাদা। আর এইটা খুলেন, এইটা এইটা। এইটা একটা খুবই সুন্দর। আচ্ছা, এই সাদাটাই নিই, ওইটা তো কমন, এটাই নেই। আর এইটা দেখি, এটা খুলেন তো, এটা কি একই ফুল? এই ফুল?
না, এটা ডিজাইন আলাদা। এটা হলো আপনার হলো এক ফুলের গোলাপ, রজনী গোলাপ এটা।
আচ্ছা, খুবই সুন্দর লাগছে।
দেখেন, তিনটার মধ্যে আপনার এটা বেশি সুন্দর।
এই তো আমরা বাজারে এসে গেছি, এখন সোজাসুজি দোকানে যাচ্ছি। আমি একটু ঘুরতে আসলাম। সেই গরম, সেই সব কি দোকান বন্ধ করে দিচ্ছে? তাহলে ওই দোকানে যাই।
কোন দোকানে?
খুলেন, শোভারে জামা দেখে আসি।
এই মেঘের দিন
সারা বাজারে এসে দেখেন কি অবস্থা। সারা
2000 টাকা দিলাম।
সারা
1000 না, 900 টাকা।
এটা না, ওইটা
কোনটা নেবো দেখ, তবে আমার ওইটাই পছন্দ।
স্ট্যান্ডার্ড কালার।
দুই বোনের একই থাক, দুই বোনের একই থাক।
এই তো আমরা থ্রি পিস দেখছি। মিতাফুম্মা দেখেন,
এটা সুন্দর ম্যাচিং কিন্তু হবে। অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওই দেখো দাদু
পিঙ্ক কালারটা বাসায় পড়তে
দেখো কোনটা নেবো, চিন্তা করছি। মিতা ভালো করে খেয়াল করো।
অনেক সুন্দর লাগছে। এটা কি নেভি ব্লু না কালো?
এটা নেভি ব্লু।
এটার কোনো কালার আছে?
না, এটা কালার আছে না। ওটা হলো এই যে হাতের কাছে একটা কালার।
কি কালার?
খালি তোমরা নেভি ব্লু দাও আর কালো দাও, আমাকে আর কালার পাও
তাই তো বলতে, এটাই তো বলতেছি।
না, এইসব কালার গুলো এইগুলো চলছে বেশি, ওই জন্য মানে এই দেখেন, এটা এই কালারটা ফাইন।
কোনটা নেবো বলো?
নেভি ব্লু ফেড হয়ে যায়, এটা নেওয়াই ভালো। দেখো এটা কি হয়েছে, এটা দেখে
খুব সুন্দর থ্রি পিসগুলো।
এটা আবার বেশি চকমকে হয়ে যাচ্ছে।
চকমকি হয়ে গেছে।
আর এটা এটা তো এটা তো সুন্দর।
না, এটা ঠিক আছে,
না, এটা থাক,
এটা থাকবেই, বুঝছেন?
কেমন দেখেন তো, এই যে আপনার কালো মানুষের
হ্যাঁ,
বলছি কালো মানুষের জন্য এটি বেশি সুন্দর।
নিচেরটা এটা
দেখে এটা, ওইটা দেখে।
সাথে ভাবি তো ফটো সবই মানাবে।
এটা দেখেন।
কেমন এগুলো নেবেন না কেমন নেবেন?
এটা খুবই সুন্দর।
দেখেন এগুলো সব নিউ কালেকশন আসছে আপনার, এগুলো নিতে পারেন।
এই দুইটা দাও।
সুন্দর লাগছে। ওইটার ওড়না, ওড়না।
হ্যাঁ, এটা দাও।
এই ড্রেসগুলো একটা দেখলে দুইটাই লিখছে কাস্টমার।
অনেক সুন্দর ড্রেসগুলো। সুমন কালেকশন নাকি?
এটা নিছেন?
চোখ বুদা চোখ বুদা লাগছে না?
এর মধ্যে হলো আপনার এগুলো সব নিউ কালেকশন। কেমন দামের মধ্যে?
বাড়ির কাস্টমার আছে আব্বু। এই আব্বু নামাজে গেছিল, আসছে এখন এইমাত্র।
আর এগুলো 2800 3000-এর মধ্যে। এখন কেমন দামের নেবেন? এটা 2850।
এইটা আর কোনটা নিলেন?
এটা নেভি ব্লুটা নিলাম।
এই নিচের?
কেমন প্রাইসের মধ্যে?
এই যে, এই যে, দেখো।
হুম, সুতার মধ্যে না, জামদানি প্রিন্ট, কিন্তু জামদানি না।
এই যে হাতার কাপড় এই
বেগুন টেগুন বাদে।
এই দেখেন ওড়না কত সুন্দর।
আমি দাঁড়া হই এবার।
আচ্ছা, ওগুলা কি ওই যে কালো কালো যে লাল লাল?
অনেক বড়।
হুম, সুন্দর জিনিসটা।
আমি কুলফি খাই না, আমি বাটি।
আর এই গোলাপিটা দেখান একটু, ওই গোলাপিটা।
কোনটা, ডিপটা না লাইটটা?
ডিপটাই দেখান।
আমি
ভালোই লাগছে। আর ওইটা দেখি, ওইটা ভিডিওতে মনে হচ্ছে ভালো আসতেছে। নিচেরটা, নিচেরটা, নিচেরটা। এইটা দেখান, ওইটা, এইটাই মনে হচ্ছে বেশি পড়তেছে। এই কালার আছে যে,
এই কালার আছে?
কিন্তু এই কালার বেশি পড়তেছে। হুম, ওই থ্রি পিসগুলোও সুন্দর। ও ইমন যেটা পাস করছে না, ওইটাও সুন্দর।
ওটা জেসি ম্যাডাম লইছে, জেসি।
ওইটা থ্রি পিস দেখেন আম্মা, ফেন্সিতে যান দেখেন, এক পিস দেখেন।
এই যে
হুম, রাত বাজে 10:30, আর এখন অনেক জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। দেখেন এখন মেঘ আকাশে, আর এই দেখেন ভয় পাচ্ছে আমার এই মেয়ে। আমরা একটু বাজারে গেছিলাম, ওই জন্য রান্না করতে দেরি হয়ে গেছে। ভাত চুলাই দিছি, আর এই যে ঝড় বৃষ্টি উঠে আসছে, খাওয়া দাওয়া করে রুমে চলে যাব।
আম পড়বে, আম পড়িছে, দেখেন আজকে আম পড়ে।
বৃষ্টি হচ্ছে দেখেন, ঝিরি ঝিরি বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে। এই আয় হায় আল্লাহ।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
আর সারা টাটা দাও মা। সারা খুব খাওয়ায় ব্যস্ত, নুডলসের ঝোল কিভাবে খাচ্ছে দেখো। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।